মিয়া সাহেব, আপনারা যারা মুরব্বী আছেন, তোমরা যারা ইয়াং জেনারেশন আছো, তোমরা কাজকর্ম, লেখাপড়া, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে ইতিহাস, ভূগোল, সাহিত্য, অঙ্ক, মেডিসিন সমস্ত বিদ্যা কোনো বাধা নাই, কিন্তু একটা বিদ্যা আমাদেরকে অবশ্যই করতে হবে, সেটা হলো কোরআনুল কারিমের এলেম, নবীজির জীবনাচার, সাহাবা ইকরামদের জীবনের আদর্শ এবং অলি আল্লাহদের জীবনাচার। এগুলি আমাদেরকে অবশ্য অবশ্যই করতে হবে, শিখতে হবে, জানতে হবে এবং জীবনে পালন করতে হবে। সুতরাং আমাদের এই যে এখন তো মাশাআল্লাহ আমাদের বাংলাদেশে একটা অনেক ভালো জিনিস শুরু হয়েছে মিয়া সাহেব, সেটা হলো আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, কোরআনে হাফেজ করেন, এখান থেকে আলেম পাশ কইরা আমার বাচ্চারা কিন্তু ডাইরেক্টলি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে। সুবহানাল্লাহ। আমাদের চট্টগ্রামের যে জামিয়া বাবা সিরিকুটি করে গেছেন, সেই জামিয়ার থেকে পাশ করা অনেক বড় বড় আলেমরা বাংলাদেশের শ্রেষ্ঠ উকিল, বাংলাদেশের অনেক বড় বিচারক, অনেক বড় ব্যবসায়ী, অনেক বড় শিল্পপতি হয়েছে। সুতরাং এটা আমাদের জন্য একটা মহা নেয়ামত হয়েছে আল্লাহর দরবার থেকে। আমাদের সন্তানরা মাদ্রাসায় ইন্টারমিডিয়েট লেভেলে পড়ার পরে তারা যদি ইউনিভার্সিটিতে পড়তে হয়, আমাদের ইউনিভার্সিটিতে অনেক ছেলে মেয়ে আছে যারা মাদ্রাসায় লেখা পড়ে ইউনিভার্সিটি পড়তেছে এবং তাদের পড়াশোনার উন্নতি, তাদের ব্রেইন, তাদের আখলাক, তাদের স্বভাব চরিত্র যারা স্কুল থেকে গেছে তার থেকে অনেক বেশি ভালো। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আমি 1965 সালে প্রথম চট্টগ্রাম গেলাম। চট্টগ্রাম যাওয়ার পরে আমার যিনি পীর মুর্শিদ, তিনি মাইজভান্ডার তরিকার খলিফা বাবাজান কেবলা। মাইজভান্ডার শরীফ দুইজন প্রধান হুজুর আছে, হজরত সাহেব কেবলা আরেকজন বাবাজান কেবলা। আমার পীর মুর্শিদ বাবাজান কেবলার অন্যতম প্রধান খলিফা ছিলেন। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসায় gold medal first class first হয়েছেন আলেমে কামেল পরীক্ষায়, অনেক বুজুর্গ ছিলেন। তিনি 104 বছর বেঁচে ছিলেন, 104টা কিতাব লিখছেন, 104টা মোনাজারা সভা করছেন। যেমন এখন আমাদের তাহেরী সাহেবরা বিভিন্ন জায়গাতে ওয়াজ নসিহত করে, অনেক মানুষ অনেক মশলার ব্যাপারে একতেলাপ করে, অনেকে বলে আমার নবীজি মাটির মানুষ, নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলছে আল্লাহর নবী নূর। এইসব ব্যাপারে আমার পীর সাহেব সারা বাংলাদেশ ভারতে 104টা সভা করছে। আমি বাবা চট্টগ্রাম যখন গেলাম, আমি শুনলাম আমার পীর সাহেবের কথা যে উনি অনেক কিতাব লিখতেছে। আমি তো তখন অল্প বয়স, ছোট্ট বয়স। এটা আল্লাহর দয়ার বলতে আমার ভিতরে একটা খেয়াল আসছে। আমার এক বন্ধুকে বললাম যে বন্ধু, আমার তো বেশি টাকা পয়সা নাই, অল্প বেতনে চাকরি করি, আমি আমার হুজুরের কিতাবের ফান্ডে মাসে 5 টাকা করে আমি দিব। মিয়া সাহেব, আমি যেদিন বেতন পাইতাম, বেতনটা উঠাইয়া চট্টগ্রাম আন্দরকিলা জামে মসজিদ আছে, ওই মসজিদের গেটে একটা পোস্ট অফিস আছে, ওই পোস্ট অফিসে গিয়ে আমি আমার পীর সাহেবের কিতাবের ফান্ডে 5 টাকা, আমার আব্বার জন্য কিছু টাকা, আরও কিছু প্রয়োজনীয় টাকা দিয়া, তারপরে জোহরের নামাজের অজু কইরা নামাজ পড়া, তারপরে আমি দুপুরে খাইতাম। এইটা আমার জীবনের ব্রত ছিল। এই 5 টাকা আমি জীবনে কোনোদিন এই 5 টাকা দিতে আমি কার্পণ্যতা করি না। আল্লাহর দয়ার বরকতে এই 5টা টাকা আমি প্রতি মাসে আমার পীর মুর্শিদের কিতাবের ফান্ডে আমি দান করতাম। আমি আল্লাহর হস্তে দিছি মিয়া সাহেব, সোয়াব কি হইব, এটা লাভ কি হইব, আমি সে সময় কিছু বুঝতাম না। আমি এমনি আল্লাহর মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে, হুজুরের কিতাবের ফান্ডে আমি 5টা টাকা মিয়া সাহেব দান করতাম। আজকে এই 5 টাকার বরকত। আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত নাম্বার 261, বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবা সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ কোরআনে বলতেছেন, আমার কোন বান্দা আমি আল্লাহ রসুলের মহব্বতে আমার কোন বান্দাকে সাহায্য করার জন্য, কোনো ভুকা মানুষকে, কোনো এতিম মানুষকে, কোনো মসজিদ মাদ্রাসা মক্তবকে আমার কোনো বান্দা যদি শুধু একটা টাকা দান করে, আল্লাহ বলতেছেন এর মিসাল, এর উপমা হইল তিনি জমিনের মধ্যে একটা গাছের বিচি লাগাইলেন, সেই বিচির থেকে একটা গাছ হইল, সেই গাছের মধ্যে 7টা ডালা, এগুলি সব আল্লাহ কোরআনে বলতেছে আরবিতে। 7টা ডালা হইল, আল্লাহ বলতেছেন আমি এক একটা ডালার মধ্যে 100 করে ফল দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমার কোনো বান্দা আমার মহব্বতে কোনো গরিব দুঃখম, কোনো এতিম, কোনো অসহায়, কোনো মাদ্রাসা মসজিদ মক্তবকে একটা টাকা যদি দান করে, এর উপমা, এর মিসাল হইল তিনি জমিনের মধ্যে একটা গাছের বিচি লাগাইলেন, সেই গাছ বিচির থেকে একটা গাছ হইল, গাছের মধ্যে 7টা ডালা হইল। আল্লাহ বলতেছেন আমি এক একটা ডালার মধ্যে 100 ফল দিব। আপনি একটা দিছেন, বিচি লাগাইছেন, গাছ হইছে, 7টা ডালা, এক ডালার মধ্যে 100 টাকা, তো মোট কত হইল? 700 টাকা। আল্লাহ বলে এখানে শেষ না, আমি সত্যি যদি দেখি আমার কোনো বান্দা তার নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও আমি আল্লাহর মহব্বতে একটা টাকা দান করছে, তাকে 700 দিলে হবে না, আমি আল্লাহ তাকে হিসাব ছাড়া দান করবো। সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আমি আমার হুজুরের কিতাবের ফান্ডে 5 টাকা করে শুরু করলাম দেওয়া। আমি 2 বছর চাকরি করার পরে আরেক ব্যাংকে আমার 5টা প্রমোশন সহ আরেকটা চাকরি, 10 গুণ বেতন। ওই ব্যাংকে আমি স্বাধীনতার দিন পর্যন্ত কাজ করছি। স্বাধীনতার পরে 1483 টাকা ক্যাপিটাল নিয়ে আমি ব্যবসা শুরু করছি। আজকে আল্লাহ তাআলা এখানে আনছে ওই 5 টাকা। আমি একদিন আমার পীর মুর্শিদের খেদমতে গেলাম। যাওয়ার পরে তখন আমরা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ অনেক টাকা পয়সা হয়ে গেছে। বাবা ইসাপুরি কেবলা ওই কোরআন শরীফের আয়াত পড়তেছে, সূরা বাকারা 261 নম্বর আয়াত পয়লা আমারে অর্থ বুঝাইতেছে যে আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর মহব্বতে একটা টাকা দান করে, এর উপমা তিনি একটা বিচি লাগাইলেন, একটা গাছ হইল, 7টা ডালা হইল। আল্লাহ বলে আমি তোকে 700 দিমু, এরপরে না, আমার বান্দা যদি সত্যিকার মহব্বতের সাথে এটা দিয়ে থাকে আমি তাকে হিসাব ছাড়া দিব। সুবহানাল্লাহ। আমি বললাম হুজুর আমি তো আপনাকে 5 টাকা দিচ্ছি, তো 1 টাকায় যদি 700 টাকা হয়, 5 টাকায় কত হয়?
কন্যা হিসাব, 1 টাকায় 700 টাকা, তো 5 টাকায় কত হয়? 3500। আমি বললাম হুজুর না, আমারে তো আল্লাহ 3500 না, 35,000 না, 35 লক্ষ না, 35 কোটি না, আল্লাহ তো আরো অনেক বেশি দিচ্ছে। বলে জি বাবা আপনাকে। মিয়া সাহেব, আপনারা যদি আল্লাহর কাছ থেকে পেতে চান, আল্লাহর পথে দিতে হবে। আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে করব। তোমরা আমার পথে খরচ করো, আমি তোমাকে দিমু। তুমি 1 টাকা খরচ করবা, আমি লক্ষ টাকা দিমু। তুমি করবা না, আমিও দেব না। মিয়া সাহেব, আপনাদের কাছে নিবেদন রাখতে চাই, আমি 100 টাকার গোলাম মিজানুর রহমান, আজকে আপনাদেরকে দেখার সৌভাগ্য আল্লাহ করেছেন। আমি আপনাদের পাশে গ্রামের এই সন্তান, এই 5 টাকার বরকত। আজকে আমাদের সামনে যে মাদ্রাসা আছে, এই রেফাজ ভাই, আপনারা সকলে মিলে যেটা করছেন, আমি একটা নিবেদন আপনাদের কাছে রাখতে চাই। আপনারা কমপক্ষে একটা টাকা আল্লাহর মহব্বতে এই মাদ্রাসার মধ্যে দিবেন, আপনাদেরকে আল্লাহ আমার থেকে বড় মিজান সাহেব করবে। সুবহানাল্লাহ। মিয়া সাহেব রাজি আছেন আপনারা? আচ্ছা, এই 1 টাকা যদি কেউ দিতে না চান, একটু হাত উঠায় দেখান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি দয়া করে কবুল করেন। এবং আমার এই মুরব্বীরা যারা এই দীর্ঘ রজনীতে এই গরমের মধ্যে খাওয়া নাই পানি নাই, আল্লাহ আপনার মহব্বতে যারা একটা টাকা দেওয়ার জন্য রাজি হয়েছে, আল্লাহ তাদেরকে আপনি লক্ষ কোটি টাকা দান করেন। সুবহানাল্লাহ।